আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি ধানের বীজতলায় দাঁড়িয়ে আছি। আমি গত পনেরোই ডিসেম্বর ধানের বীজতলায় ধানগুলো ছড়িয়ে দিই এবং আজকে চব্বিশ ডিসেম্বর অর্থাৎ নয় দিন বয়সী ধান বীজতলার চারার অবস্থা দেখতে পাচ্ছেন। চারার অঙ্কুরোদ্গম খুব সুন্দর হয়েছে এবং দেখতে পাচ্ছেন এই পাশে এগুলো হাইব্রিড জাতের এস এল এইট জাতের ধান এবং এগুলো ব্রি ধান অষ্টআশি খাটো জাতের ধান। যেহেতু আমাদের এলাকায় ঝড় বৃষ্টির সম্ভাবনা একটু থাকে, সেই কারণে আমি একটু খাটো জাতের ধান বীজ রোপণ করেছি যাতে ঝড় বৃষ্টিতেও ধান ধান গাছ হেলে না পড়ে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে প্রতিটা ধান বীজ গজাইছে। আরও কিছুদিন গেলে হয়তো বা আরও সুন্দর দেখা যাবে, যেহেতু ধান বীজগুলো অঙ্কুরোদ্গম ছোট, সেহেতু একটু কম ছোট ক্যামেরাতে কম বোঝা যাচ্ছে। আমি এটিতে ধান বীজ ছড়িয়ে দেওয়ার দুই দিন পরে ছাই দিয়েছি যাতে শীতকালে ধান বীজগুলো গরম থাকে, খুব শীতে কাবু না হয়। দেখতে পাচ্ছেন আমি কোনো পানি দেইনি, পানি দিলে শীতের সময় ধান বীজগুলো আরও শীতে আক্রান্ত হবে, যার কারণে আমি পানি দেইনি। কিন্তু আমার জমি অত্যন্ত নরম আছে, দেখতে পাচ্ছেন নরম। আরও চার পাঁচ দিন গেলে হয়তো বা পানি দিতে পারি। তো ভিউয়ার্স, আপনারা আপনাদের ধান বীজগুলো যত্ন নেবেন যাতে কোনো গরু ছাগল বা হাঁস মুরগি নষ্ট করতে না পারে। এই জন্য আমি চারিদিক দিয়ে বেড়া দিয়ে দিয়েছি নেটের। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার ধান বীজগুলো অনেক সুন্দরভাবে গজাইছে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।